মধ্যে ঐক্য শিখানো হয়েছে বহু দিক থেকে নামাজের মধ্যে নামাজ এমন একটি এবাদত শুধু নামাজ শারীরিক নয় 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 অন্তরের সব রকমের এবং বেশি শিক্ষা দেওয়া হয়েছে সবচাইতে বেশি ঐক্যের শিক্ষা দেওয়া নামাজে যতক্ষণ এমাম আল্লাহ আকবর তকবির না দিয়েছে আগে যদি তকবিরে তাহারি মেয়ে দিয়ে নামাজ হবে নামাজ বাতিল আগেই যদি সালাম ফিরে দেন নামাজ হবেই নামাজ হবেন আগে যদি সিজদায় চলে যান রুকুতে চলে যান এমামের একটু আগে নামাজ হবে নামাজ হবে না জি বড় নবী করিম সাধু বলেছেন যে যেই ব্যক্তি রুকু থেকে বা সেজদা থেকে এমামের আগেই মাথা উঠিয়ে নেই তার সম্পর্কে কিছু নিয়েছেন নরিশ্বরসাল্লাম জানেন হাদিস আমা এক সাল্লাজি আরফ ও রাসাহ তা বলাল এমাম আইয়ো হ বিরাল্লাহরা সাহরা আসা হে মারিন মারিন সেই ব্যক্তিকে ভয় করে না যে নিজের মাথার সেজদা থেকে আমের আগে উঠিয়ে নেই যে আল্লাহ তার মাথাকে বা তার সুরতকে রূপ চেহারাকে গাধার চেহারার সাথে গাধার রূপের সাথে রূপান্তরিত করে দেবেন গাধার গাধার চেহারা আল্লাহ পাক চেহারায় তার চেহারাকে বিকৃত করে দেবেন এ কথা কি নবী কারি বলেন নাই ভয় লাগে না যে জেনে শুনে ইচ্ছা করে যদি এমামের আগেই চলে যাও রুকু শেষ দাও অথবা রুকু দা থেকে উঠে যাও তার আল্লাহ পাক গাধার সুরাতে তোমার সুরাতকে পরিবর্তন করে দেবেন একটু ভয় করো এর মাধ্যমে কি শিক্ষা দেওয়া হয়েছে এমন কোন বড় বাহ্যিক দৃষ্টিতে কোন বড় অপরাধ করেছে কিন্তু ঐক্যে ফাটল ধরিয়েছে এমাম যাকে মসজিদের বানিয়েছেন তারই যদি আনুগত্য না করেন তাহলে শাসক এমামের কি করে আনুগত্য করবেন আলেমের কি করে আনুগত্য করবেন তার ওপরে রসোল্লা সাল্লামের কী করে আনুগত্য করবেন আল্লাহর আনুগত্য কি করে করবেন এর মাধ্যমে আপনাকে ঐক্য শিখানো হয়েছেই যতক্ষণ এ মাম রুকুশেষ দায় না গিয়েছে রুকু থেকে না উঠেছে ততক্ষণ পর্যন্ত উঠবে না